হ্যালো বন্ধু, চলে এসেছি আমি আজকে তোমাদের জন্য গ্রাম বাংলার একটা খুবই পরিচিত রান্না নিয়ে। বুঝতেই পারছো এটা কি? এটা হচ্ছে ঝিনুক। এটা ছাড়িয়ে রাখা আছে বলে এরকম দেখাচ্ছে। তো চলো এটাকে আমি প্রথমে সিদ্ধ করে নেব প্রেশার কুকারে দিয়ে। তো প্রথম কাজ হচ্ছে একটু নুন আর একটু যদি হলুদ দিতে পারো বা নাও দিতে পারো, দিয়ে সিদ্ধ করে নেব। তারপরে মশলা নিয়ে নেব, শুকনো লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ বেটে নেব। এবার কড়াইয়েতে তেল দিলাম, দিয়ে প্রথমে আমি পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে ভাজার পরে তারপরে দিয়ে দেবো আলু। আর আলু ভাজা আর পেঁয়াজ ভাজা দুটো একসঙ্গে একটু বেশি করে ভেজে নিতে হবে যাতে এখানেই সিদ্ধটা হয়ে যায়। তারপরে আলু পেঁয়াজ ভাজতে ভাজতে আমি ঝিনুকগুলো সিদ্ধ করা যে ঝিনুকগুলো আছে সেগুলো আমি দিয়ে দেবো। দিয়ে তিনটে উপকরণই একসঙ্গে একটু নাড়তে হবে, ভাজতে হবে। তিনটে উপকরণ ভাজতে ভাজতে আমার যে মশলা বেটে রাখা ছিল সেই মশলাগুলো আমি আস্তে আস্তে এখানে দিয়ে দেবো। দিয়ে দিয়ে খুব ভালো করে কষাতে হবে। এই ঝিনুকের ঝাল শুধুও খাওয়া যেতে পারে বা আলু দিয়ে পেঁয়াজ দিয়ে যেমন আমি করছি মাংসের মতো করে করতে হয়। অ্যাকচুয়ালি এটা একটু বেশ কষা কষা ঝাল ঝাল এরকম ধরনের যদি করা হয় তো খুব বেশ ভালো খেতে লাগে। তাই এটাকে আমি একটু বেশ মশলা দিয়ে স্পাইসি একটু ঝাল ঝাল বানানোর জন্য একটু এরকমভাবেই রান্না করলাম। চলো আমি মশলাগুলো দিয়ে দিই। দেখো মশলাগুলো আমার রেডি করা আছে, দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে কষাবো। কষতে কষতে যখন দেখব মশলাগুলো গা থেকে তেল ছেড়ে আসছে, ঠিক তখনই এটাকে আমি আলুগুলো একটু খুন্তি দিয়ে কেটে কেটে দেখবো যে সিদ্ধ হয়েছে কিনা। যখন দেখবো সিদ্ধ হয়ে গেছে, খুন্তি দিয়ে আমার আলুগুলো কাটা যাচ্ছে, তখনই আমি আস্তে আস্তে একটু এবারে নুন আর একটু সামান্য চিনি দিয়ে দেবো। দিয়ে আমি জল ঢেলে দেবো। জল ঢেলে দিয়ে অল্প একটু জল দিয়ে সামান্য ফোটাবো, বেশিক্ষণ ফোটাবো না, কারণ অলরেডি আমার আলুটা সিদ্ধ হয়ে আছে এবং আমি আগে থেকে ঝিনুকটা সিদ্ধ করে রেখেছিলাম, তাই বেশি জল দেবার আমার কোনো দরকার নেই। আর ঝিনুক সিদ্ধ করা যে জলটা সেটা কোনো দিতে হয় না, সেটা আমরা ফেলে দিই। এবার দেখো আমি একটু গরম মশলা দিলাম, একটু বেশি করে গরম মশলাও দিতে পারো। দিয়ে দেখো নেড়ে চেড়ে আমি এবারে জল ঢেলে দেবো।
ব্যাস, এবার হয়ে গেল আমার ঝিনুকের ঝাল। খুব সহজ পদ্ধতিতে খুব কম উপকরণ দিয়ে তোমাদেরকে আমি ঝিনুকের ঝালটা দেখালাম। তো প্লিজ বন্ধুরা, আমার ভিডিও দেখে কমেন্ট করতে ভুলো না, শেয়ার আর লাইক দিতেও ভুলো না। তাহলে আমি বুঝতে পারবো যে তোমরা আমার ভিডিও দেখতে পছন্দ করছো এবং আরও কিছু রান্না দেখার জন্য আমাকে রিকোয়েস্ট করছো। প্লিজ আমাকে কমেন্টে জানিও তোমরা আর কী কী রান্না দেখতে চাও, আমি সেগুলো ট্রাই করে দেখব।